নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি কেক বানিয়ে দেখাবো আপনাদের। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কেক বানাই। এই কেকগুলো বাচ্চাদের টিফিনে দিতে পারেন, ডিম ছাড়া কেক বানিয়ে দেখাবো আপনাদের। তো দেখতে থাকুন আমি কিভাবে বানাই। প্রথমে দিয়ে দেব চিনি, আধা বাটির একটু বেশি নিয়েছি। দিয়ে দেবো এতে তেল, তিন চামচ তেল, এক বাটি গরম দুধ, আগে আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দেব। এখন এগুলো ভালো করে মিক্স করে নেব। এইভাবে চিনি, দুধ আর তেল ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব যেই বাটিতে দুধ মেপে নিয়েছিলাম সেই বাটির এক বাটি ময়দা, আর দিয়ে দেবো বেকিং পাউডার, বেকিং সোডা। ভালো করে চেলে এখন এইগুলো মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ভ্যানিলা এসেন্স। আবারও ভালো করে ফেটে নেব। কেক বানানোর সময় একই রকমভাবে ফেটে নিতে হবে, এইভাবে এদিক ওদিক করা যাবে না, এই একই রকমভাবে একই দিক দিয়ে ফেটে নেবেন। এখন আমি এগুলো রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্যে। একটা কড়াই বসিয়ে তাতে কিছু নুন দিয়ে এখন একটা স্ট্যান্ড বসিয়ে দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, গরম হতে দেব। দশ মিনিট পরে ফিরে এলাম। এখন আর এই ছোট ছোট বাটি নিয়েছি, তেল মাখিয়ে নিয়েছি, আর কিছু পেপার আমি কেটে তেল মাখিয়ে নিয়েছি, এইভাবে বসিয়ে দেব। এখন আদা বাটি আদা বাটি দেব। এখন একটা থালা বসিয়ে দেবো। এইভাবে সব কেকের বাটিগুলো আমি বসিয়ে দেব। আস্তে জাল দিয়ে পঁচিশ মিনিটের মতো আমি এরকমভাবে চাপা দিয়ে রেখে দেব। দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমি থালাটা সরিয়ে এইভাবে স্ট্যান্ডে বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো কাজু কিশমিশ।
আবারও চাপা দিয়ে দেব। ফিরে এলাম তিরিশ মিনিট পরে। এই দেখুন বন্ধুরা, তুলে নেব। ঠান্ডা করে তারপরে বাটি দিয়ে ছাড়িয়ে নেবেন, খুব সুন্দরভাবে ছাড়িয়ে যাবে। একটু চেক করে নেব হয়েছে কিনা। আমি জানি হয়ে গেছে, তারপরেও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা চাকুর সাহায্যে তুলে নিতে পারেন। এই দেখুন পেপারগুলো আমি তুলে নেব। এই দেখুন কত নরম হয়েছে। এই যে, তো যারা কোনোদিন কেক না বানিয়েছেন এই ভিডিওটা দেখে প্রথমবারেই সুন্দর কেক বানিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।